বন্ধুগণ, আজকে আমরা ইফের সকল ধরনের ব্যবহার নিয়ে আলোচনা করব। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে video lecture আলোকে তৈরি করা হয়েছে। ইতিমধ্যে এই বইটির উপর প্রায় 600টি video lecture তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হয়েছে, সেগুলো দেখুন। প্রতিটি ভিডিও থেকে আপনারা পরিপূর্ণভাবে শিখতে পারবেন, কাজে আসবে, ভালো লাগবে। হ্যাঁ বন্ধুগণ, যাদের video lecture দরকার পুরো বইয়ের, তারা পেনড্রাইভের মাধ্যমে নিতে পারবেন। এখন আসুন আমরা ইফের ব্যবহার নিয়ে আলোচনা করব, কিভাবে শিখব। হ্যাঁ বন্ধুগণ, ইফের উপর ইতিমধ্যে একটি video lecture আমরা দিয়েছি, ইফ কি ধরনের বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়, কত ধাঁচের বাক্য ব্যবহৃত, এখানে কিভাবে পড়বেন, রপ্ত করবেন বাংলা এবং ইংরেজিতে, can, could, may, might, should, would এদের বাংলা অর্থকে, এই বিষয়গুলো নিয়ে প্রথম ভিডিওতে আমরা ভেঙে ভেঙে আলোচনা করেছিলাম। তারপর আসেন ইফ দিয়ে একাধিক ধরনের বাক্য হয়, সে বাক্যগুলো আমরা ভেঙে ভেঙে আলোচনা করেছি এবং এরূপ গঠনের আলোকে যদি আমরা পড়ি তাহলে হাজার হাজার বাক্য বানিয়ে পড়তে পারবো। হ্যাঁ, এখন আজকে আমরা দ্বিতীয় আলোচনা করব if passive ভয়েসের ক্ষেত্রে ইফ কিভাবে ব্যবহৃত হয়, am to, is to, are to এদের ব্যবহারের ক্ষেত্রে কিভাবে ইফ ব্যবহৃত হয়, কোয়াজিটিভ ভার্বের উপর কিভাবে ইফের ব্যবহার হয়, এভাবে আরো অনেক ধরনের গঠন প্রণালী আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। লক্ষ্য করুন কিভাবে প্যাসিভ বাক্যের ক্ষেত্রে ইফ বসবেন। If rice is cooked, যদি ভাত রান্না হয়, যদি ভাত রান্না হয়, you can eat rice now, তুমি এখন খাইতে পারবা। If rice has been cooked, যদি ভাত রান্না হয়ে থাকে, যদি ভাত রান্না হয়ে কি থাকে তাহলে তুমি এখন খেতে পারবে। You can eat rice. হ্যাঁ বন্ধুগণ, এই বাক্যটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই বাক্যটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন হলো এটা হলো past indefinite tense. If rice was cooked, যদি ভাত রান্না হয়ে থাকতো বা হইতো, যদি ভাত রান্না হইতো, you could eat then, তখন এটা খাইতে পারতে। If rice had been cooked, যদি ভাত রান্না হয়ে থাকতো, you could have eaten then, তখন তুমি এটা খেয়ে থাকতে পারতে। হ্যাঁ বন্ধুগণ, যে কোনো প্যাসিভ ভয়েসের বাক্যের পূর্বে ইফ বসে এইভাবে চারটি গঠনের আলোকে পড়া যায় এইভাবে। তাই কমপক্ষে 10 থেকে 20টি বাক্য এরকম প্যাসিভ বাক্য সংগ্রহ করে এর পূর্বে ইফ বসে প্র্যাকটিস করবেন। এখন আসুন am to, is to, are to, was to, were to এদের ক্ষেত্রে। If I am to go there, যদি আমাকে সেখানে যেতে হয়, I shall go, আমি যাব। If I was to go there, যদি আমাকে সেখানে যেতে হতো, I would go, আমি যাইতাম। If he is to do the work, if he is to do the work, যদি তাকে কাজটি করতে হয়, he will do, সে অবশ্যই করবে। If he was to do the work, he would do, যদি তাকে কাজটি করতে হতো তাহলে সে করতে পারত। হ্যাঁ বন্ধুগণ, এই হলো am to, is to, are to যত ব্যবহার বিধি আছে, আপনারা এদের ব্যবহারগুলি অক্সিলারি ভার্বের ব্যবহারের চ্যাপ্টার থেকে অবশ্যই শিখে নেবেন। অনেকভাবে am to, is to, are to, was to, were to এদের ব্যবহার হয়, সেগুলা শিখলে এদের পূর্বে আপনি ইফ বসে পড়তে পারবেন। এখন আসেন কোয়াজিটিভ ভার্ব।
তো কজেটিভ ভার্ব হলো নিজে না করে অপরকে নিয়ে করে নেওয়াকে কজেটিভ ভার্ব বলা হয়। কিভাবে পড়বেন? If I have the work done, যদি আমি কাজটি করিয়ে নিই, অর্থাৎ আমি যদি কাজটি করিয়ে নিই, it will be better for me, এটা আমার জন্য ভালো হবে। If I had the work done, যদি আমি কাজটি করিয়ে নিতাম, it would be better for me, এটা আমার জন্য ভালো হতো। If I have him do the work, যদি আমি তাকে দিয়ে কাজটি করাই, একটা হলো করিয়ে নিই, আর একটা হলো তাকে দিয়ে কাজটি করাই, it will be better for me, এটা আমার জন্য ভালো হবে। If I had him do the work, যদি আমি তাকে দিয়ে কাজটি করাতাম, it would be better for me, এটা আমার জন্য ভালো হতো। হ্যাঁ বন্ধুগণ, কজেটিভ ভার্বের ব্যবহার অনেক, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে কজেটিভ ভার্ব দিয়ে কন্ডিশনাল বাক্য হয়। আবার এটা দুই ধাঁচের, একটা হলো কাউকে দিয়ে করে নাও, একটা হলো মানে আমি কাজটি করি নেই, অনির্দিষ্ট কাউকে এখন উল্লেখ থাকে না। আরেকটা হলো তাকে দিয়ে করাই, তাকে দিয়ে করালে হলো এই ঘটনা হবে। এখন আসেন if subject were দিয়ে কিভাবে পড়বেন লক্ষ্য করেন। If I were you, আমি যদি তুমি হতাম, I would not forgive him, আমি তাকে ক্ষমা করতাম না। If you are a king, তুমি যদি রাজা হইতে, you could build up a good nation, তুমি একটি সুন্দর জাতি নির্মাণ করতে পারতে, হ্যাঁ, জাতি গঠন করতে পারতে। If I were a rich man, আমি যদি একজন ধনী লোক হতাম, I would help the poor, আমি গরিবদেরকে সাহায্য করতাম। If I were educated, আমি যদি শিক্ষিত হতাম, I would do many things, আমি অনেক কিছু করতে পারতাম। হ্যাঁ বন্ধুগণ, এই হলো মূল বিষয়। প্রনাউন দিয়ে পড়বেন, নাউন দিয়ে পড়বেন, অ্যাডজেক্টিভ দিয়ে পড়বেন, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে পড়বেন। এইভাবে পড়লে আপনি দ্রুত গতিতে এগিয়ে যাবেন। তো এখন আসেন যা মনে রাখতে হবে, এই বিষয়টা আপনাদেরকে খেয়াল করতে হবে। If present indefinite, past indefinite, past perfect এই তিনটি টেন্সের বাক্যের ছাড়াও অন্যান্য টেন্সেরও বাক্য পাওয়া যায়। যেমন নিচে লক্ষ্য করেন এখানে এক্সাম্পল, যেমন if you are reading now, তুমি যদি এখন পড়তে থাকো, if you have completed your work, তুমি যদি কাজটি করিয়া থাকো। তারপরে if he has been reading English properly for long time, যদি সে দীর্ঘদিন ধরে ভালো করে ইংরেজি পড়িয়া থাকতে পারত। এই যে বিষয়গুলো হলো present continuous, past, present perfect টেন্সের আলোকে বাক্য তৈরি করা যায়। আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বাক্য তৈরি করা যায়। তারপর if he was running fast, যদি সে দ্রুত দৌড়াতো, he could catch the train, ট্রেনটি ধরতে পারত। If you need money, যদি তোমার টাকার দরকার হয়, you can tell me, তুমি আমাকে বলতে পারো। If you need do the work, তোমার যে কাজটি করা দরকার হয়, প্রয়োজন হয়, you will do, এটা তুমি করবে। If you can earn huge money, যদি তুমি অনেক টাকা কামাতে পারো, you can build up a college, তুমি একটি কলেজ নির্মাণ করতে পারবে। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্য করেন এখানে পাস্ট কন্টিনিউয়াস আবার নিড ক্যানের ব্যবহারও কিন্তু রয়েছে। আমরা সাধারণত জানি দ্বিতীয় বাক্যের ক্ষেত্রে ক্যান বসে, কিন্তু প্রথম বাক্যের ক্ষেত্রে ক্যান বসে।
এবং এছাড়াও দুই বাক্যের ক্যান, মানে দুই বাক্যের মধ্যে ক্যান দিয়ে আমরা কিন্তু বাক্য তৈরি করতে পারলাম। এভাবে আপনি মিলিয়ে মিলিয়ে পড়বেন ইনশাল্লাহ। তারপর আসেন, if you should do the work, তোমার যদি কাজটি করার উচিত হয়, you will do, তুমি এটা করবে। অর্থাৎ শুড দিয়ে বাক্য, শুড যুক্ত বাক্য পড়বে ইফ বসে। If you could do the work, তুমি যে কাজটি করতে পারতে তাহলে আমি তোমাকে সাহায্য করতাম, I would help you. If you would build, if you would help me, যদি তুমি আমাকে সাহায্য করতে, I could do the work, আমি কাজটি করতাম। হ্যাঁ বন্ধুগণ, এখানে লক্ষণীয় হলো যে should, could, would এদের পূর্বে ইফ দিয়ে বাক্য তৈরি করা যায়, সেটা আপনাকে খেয়াল করে পড়তে হবে। এখন আসেন পরবর্তী বিষয় আমরা এখান থেকে দেখব, লক্ষ্য করেন এখানে আরো কিছু ব্যবহার। যে এখানে এক্সট্রা ব্যবহার হলো যে if he has been rich, যদি সে ধনী হয়ে থাকতো, he can help us, সে আমাদের সাহায্য করতে পারতো। If he has been a teacher, যদি সে শিক্ষক হয়ে থাকতো, he can teach well, সে ভালো পড়াতে পারতো। If he has had money, যদি তার অনেক টাকা থাকতো, he can buy car, সে গাড়ি কিনতে পারতো। If there has been a car in your house, যদি তোমার বাড়িতে একটি গাড়ি রয়ে থাকতো, he can drive it, এটা চালাতে পারতো। হ্যাঁ বন্ধুগণ, এখানে বৈশিষ্ট্যগুলো হলো এখানে অ্যাডজেক্টিভ যুক্ত বাক্য প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলো, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা পাস্ট টেন্স, এটা আবার প্রেজেন্ট, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের। এখানে নাউন যুক্ত, এখানে অ্যাডজেক্টিভ যুক্ত, এখানে নাউন যুক্ত, এখানে আছে বা নেই যুক্ত, এটা হলো কোথাও কোনো আছে বা নেই যুক্ত প্রেজেন্ট পারফেক্ট টেন্সের পূর্ব বাক্য তৈরি হয়, এই বসে বাক্য তৈরি করা যায়। এখন আসেন ওয়ার এবং হ্যাডের ক্ষেত্রে আরো বেশ কিছু বাক্য আমরা এখান থেকে শিখব। লক্ষ্য করেন এখানে ওয়ার I rich, অর্থাৎ ইফের পরিবর্তে আমরা ওয়ারটা বসে বাক্য তৈরি করি। ওয়ার I rich, আমি যদি ধনী হতাম, I could buy a car, আমি গাড়ি কিনতে পারতাম। হ্যাড I been rich, আমি যদি ধনী হয়ে থাকতাম, I could have bought a car, আমি একটা গাড়ি কিনে থাকতে পারতাম। হ্যাড he been rich, সে যদি ধনী হয়ে থাকতো, he could have got help from him, সে মানে তার কাছে সাহায্য পেত। হ্যাঁ বন্ধুগণ, লক্ষণীয় হচ্ছে এখানে আমরা কিন্তু ইফ বসে বাক্য তৈরি করতে পারতাম। তো ইফের পরিবর্তে যদি আমরা এখানে এই যে এখানে অক্সিলারি ভার্বটা যদি আগে বসে তাহলে যদি অর্থ প্রকাশিত হয়, এটা খেয়াল করে পড়তে হবে। তারপরে were you an English teacher, তুমি যদি একজন ইংরেজি শিক্ষক হয়ে থাকতে, you could speak English well, তুমি ভালো ইংরেজি বলতে পারতে। তারপরে এখানে দেখেন হ্যাড বিন দিয়ে করা যায়। তারপরে এখানে হ্যাড I কার, আমার যে একটি গাড়ি থাকতো, I could go there, আমি সেখানে যাইতাম। Had you told me the news before, তুমি যদি খবরটি আগে জানতে, তা I would have helped him, আমি তোমাকে আমি তোমাকে সাহায্য করতাম, অর্থাৎ তুমি যদি আমাকে খবরটি আগে বলতে তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারতাম। হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয়। এখানে লক্ষণীয় যে ইফ দিয়ে আরো অনেক ধাঁচের বাক্য হয়, পরবর্তী ভিডিওতে আমরা সেটা আলোচনা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনি যদি written spoken Grammar শিখতে চান পরিপূর্ণভাবে, আপনাকে ইফের সকল ধরনের ব্যবহার অবশ্যই জানতে হবে, কারণ কথায় কথায় কিন্তু আমরা যদি অর্থ প্রকাশ করে বাক্য তৈরি করি। হ্যাঁ বন্ধুগণ, তৃতীয় নাম্বার ভিডিওটি অবশ্যই দেখবেন। যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে ইফের যত ধরনের ব্যবহার হয় সকল ধরনের ব্যবহার যদি পরিপূর্ণভাবে শিখতে চান তাহলে অবশ্যই আপনারা তৃতীয় নাম্বার ভিডিওটি অবশ্যই দেখবেন এবং প্রথম ভিডিওটি যারা দেখেননি তারা অবশ্যই প্রথম ভিডিওটি দেখে দ্বিতীয় নাম্বার ভিডিওটি দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওগুলো একে একে দেখুন ইনশাল্লাহ। এছাড়াও যাদের এই বইটির উপর প্রায় 800 video lecture দেওয়া হবে, সকল video lecture যদি পেতে চান পেনড্রাইভের মাধ্যমে আপনারা নিতে পারেন স্বল্প মূল্যে। Thank you very much.